নামাজ আপনার জিন্দেগির ডিউটি, আপনার মেয়ের পর্দা, তার কসম এটা আপনার ডিউটি। ঘর যদি পূর্ণ শেষ করে না দিতে পারেন, পৃথিবীর কেউ জিজ্ঞাসা করবে না, আল্লাহও জিজ্ঞেস করবে না। জমি কিনে না দিতে পারলে, দুনিয়ার প্রয়োজন পূরণ শেষ করতে না পারলেও কোনো সমস্যা নাই, কিন্তু বাচ্চাকে, সন্তানকে, পরিবারকে ওয়া'মুর আহলাকা বিসসালাহ, নামাজের আদেশ করা, নামাজে অভ্যস্ত করা, আল্লাহর হুকুম পালনে বাধ্য করা, খোদার কসম এটা আমাদের জিম্মাদারি, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের জিম্মাদারি, এটা আমাদের প্রথম কর্তব্য। আর ছেলেরা, তোমরা যারা আছো ভাই, আমার প্রিয় ভাই, তোমাদের কাছে অনুরোধ, এই নারী ছবি, 12,000 টাকার একটা মোবাইল, 16,000 টাকার একটা মোবাইলের কাছে হাইরা যাইও না। এক মুসলমানের তাগড়া জওয়ান এত অল্পতে হেরে যাওয়ার কথা না ভাইয়া, এত অল্পতে হেরে যাওয়ার। তুমি হেরে গেলে ইসলাম হেরে যাবে, তোমরা যুবক হেরে গেলে আল্লাহর দিন হেরে যাবে, আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়বে না। এজন্য নওজোয়ান প্রিয় ভাই, যে কয়জন এখানে আছো, নামাজ পড়ো, আল্লাহকে সেজদা করো, আল্লাহকে সেজদা করো। আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট বলছে, যে সেজদা করে নাই ইবলিস, একটি মাত্র সেজদা, আল্লাহ তাকে বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। জন্য প্রিয় বন্ধু, সেজদা না করলে লানত। যে কপালে সেজদা নাই ওই কপালে লানত, ওই কপালে লানত। যেই কপালে সেজদা নাই ওই কপালে থুতু, থুতু ওই কপাল। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার কোনো কাজের জন্য কপাল বানায় নাই। কপাল দিয়ে উপার্জনের কোনো কাজ হয় না, কামাই রোজগারির কোনো কাম কপাল দিয়ে হয় না, বোঝেন নাই? হাত দিয়া হয়, পাও দিয়া হয়, চোখ দিয়ে হয়, কান দিয়ে হয়, কিন্তু কপাল দিয়ে দুনিয়াবি আয় ইনকামের কোনো কাজ করা হয় না। তাহলে কপাল এটা আল্লাহ কেন বানাইছে? কপাল রব্বে করিম শুধুই বানাইছেন সেজদার জন্য। এজন্য সেজদা কাকে বলে হুজুর? ওয়াদউল জাবহাতে আলাল আরদ। সেজদার সংজ্ঞা কি? সেজদা বলেই হলো জমিনের মধ্যে কপাল রাখা। তার মানে কপাল বানাইছেই কি জন্য? সেজদা। এজন্য আমরা পাক্কা নিয়ত করি, আমাদের ইমানের মজবুতি দরকার, আমাদের সেজদা দরকার, আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া আমাদের বিজয় আসবে না। জাতিসংঘ আমাদের ফয়সালা করবে না, ইউরোপ আমাদের ফয়সালা করবে না, ওই বুড়া শয়তান ট্রাম্প নামের ওই বেঈমান ওই কোনোদিনও মুসলমানের সমাধান করে দিবে না।
ও করে দিবেন। আমাদের সমাধান একজনই, আমাদের আল্লাহ। আমাদের রক্তই আমাদের সমাধান, আমাদের শাহাদাত, আমাদের খুন, আমাদের জিহাদ, আমাদের কিতাল, আমাদের যুদ্ধ, আমাদের মালিকের নুসরত, এটাই আমাদের সমাধান। আমাদের চোখের পানি, আমাদের দোয়া, আমাদের সেজদা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসে আছে, বদরের যুদ্ধের দিন 313 জন সাহাবীকে দাঁড় করিয়ে নবীজি যুদ্ধ শুরু করে নাই। ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, নবীজি আগে সাহাবীদেরকে বলছে তোমরা দাঁড়াও, আমি বললে যুদ্ধ শুরু করবা। 313 জন বদরি সাহাবীকে দাঁড় করিয়ে নবীজি পিছনে আসছে। আয়েশা একাকী পাহাড়ের নিচে সমতল জায়গাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা দিছে, চোখের পানি ছেড়ে দিছে, সেজদা দিয়ে কান্না শুরু করছে আর দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ আমি তোমার কসম করে বলি, তুমি আমারে ওয়াদা দিছো সাহায্য করবা, আজকে আমার এই সামান্য পুঁজি 313 জন মাত্র, মক্কার 13টি বছর আমি রক্ত জড়িয়ে আমি আল্লাহ আমার এই কয়টা পুঁজি, আমার পুঁজিয়ে 313 জন, আমার আর লোক নাই, আমার এই 313 জনের এই ছোট্ট কাফেলা আজকে যদি তুমি ধ্বংস করে দাও দুশ্মনের হাতে, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা লান তু'বাদা ফিল আরদ, তাইলে মালিক মনে রাখো তোমার জমিনে আর তোমার ইবাদত করার কেউ থাকবে না, তোমারে আর সেজদা দিবে কে মাওলা, তুমি আমারে বেইজ্জতি কইরো না মাওলা। এইভাবে নবীজি যখন কাকুতি মিনতি করে কান্না শুরু করে দোয়া করতেছে, খোদার কসম কোরআন শরীফে আছে, আল্লাহ জিবরাইল পাঠাইয়া বলছে ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, আয় বন্ধু আমি আপনার দোয়া কবুল করে নিলাম, আন্নী মুমিত্তুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, আমি এক্ষুনি 1000 ফেরেশতা যুদ্ধের সাজে সাজিয়ে আপনার সাহায্যে পাঠাইলাম। তাইলে প্রিয় বন্ধু, মুসলমানের বিজয় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেজদা, চোখের পানি, দোয়া। তাহলে সেজদাতে আমাদের বিজয়, চোখের পানিতে আমাদের বিজয়, আমাদের দোয়াতে আমাদের কি, আমাদের বিজয় আসবেই। ফিলিস্তিন জিতবেই, ইসরায়েল হারবেই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কসম আল্লাহ। যদি কোনোদিন শুনো মিয়া একটা মুসলমানও বেঁচে নাই ফিলিস্তিনে, সেদিনও ইয়াকিন রাখেন জিতবে মুসলমান, হারবেই বেঈমান, জিতবে ফিলিস্তিন। হ্যাঁ, আল্লাহ দেখাবে, অবশ্যই বিজয় হবে, অবশ্যই আল্লাহর দিন বিজয়ী হবে, সারা পৃথিবী কালেমা বিজয়ী হবে, মাহদির পক্ষই বিজয়ী হবে, দাজ্জালের পক্ষই হেরে যাবে। এটাই সত্য, এটাই বাস্তবতা। কিন্তু দেখার বিষয় হলো আল্লাহর দ্বীনের জন্য আমি কামে লাগছি কিনা।
কথা বোঝেন না? এটা আমার মূল বিষয়। আল্লাহ কাউকে না কাউকে দিয়ে উপযুক্ত আল্লাহর দ্বীনের জন্য আল্লাহ তাআলা উপযুক্ত বাহিনী দিয়ে দ্বীন বিজয়ী করবেন। কিন্তু আমারে নিলেন কি? আমারে নিলেন কি? আমিও তো আলহামদুলিল্লাহ দিন রাত দোয়া করি। আমার 3.5 বছরের মেয়ে বাচ্চা, আমি তারও মুখস্থ করাইছি, মা আব্বু বলো বলো ফিলিস্তিন। আমার 7 বছরের চাইতে ছোট বাচ্চারে নিয়েও আমি পুরা স্লোগান ফিলিস্তিনের জন্য মিছিলে পুরাটা টাইম তারা সাথে নিয়েছিল যে বাবা নিয়ত কর আব্বা, হয় আমি জান দেব না তুই জান দিবি, কিন্তু বিজয় হবে মুসলমান। রক্তের নজরানা দিচ্ছে ইমানদার, একদিন রক্তের মাঝ থেকেই ইমানের পতাকা উড়বে। এ শুনবেন একদিন ভোরে, একদিন ঘুম থেকে জেগে শুনবেন ফিলিস্তিন বিজয় হয়েছে, ইসরায়েল হেরেই গেছে, হেরেই গেছে। ইয়াহুদি জাতি এরা কোনোদিনও জিতে নাই, এদের ইতিহাসে কোনো বিজয় নেই। এই বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, খাইবার কোথাও জিতছে ভাইয়া? এদের বিজয়ের কোনো ইতিহাস নেই। এরা চির পরাজিত জাতি। ফুটবলের মতো ইয়াহুদিরা, ফুটবল আর ইয়াহুদি এক কথা। ফুটবল শুধু লাথি দিতে হয়, ফুটবল খেলার নিয়ম, হাত লাগাইলে হ্যান্ডবল হয়, রেফারি হুইসাল দেয়। ঠিক ইয়াহুদি জাতি পৃথিবীর কোনো জায়গা স্থির হয়ে বসতে পারে নাই, সর্ব জায়গায় তারা লাথি খাইছে। আজও ইনশাআল্লাহ ইসরায়েল থেকেও এই কুত্তারা লাথি খাবে ইনশাআল্লাহ। এই জন্য তুমি আগায় আসো, তুমি সেজদা দাও, তুমি চোখের পানি ফেলো, তুমি একবার হাত তোলো মালিকের কাছে। রাজি তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হলো, আপনাদের কাছে আমার প্রিয় ভাই মুফতি জুবায়ের ভাই আপনাদের কাছে যে কথাটা তুলে ধরছে, বিষয়টা হলো, এই শেষ কথাটা আমি বলি। গত বছর আমি দিনাজপুর জেলায় আগস্ট মাসে এক চিল্লা সফর করছিলাম। 40 দিন আল্লাহর রাস্তায় দাওয়াত ও তাবলীগের মেহনতে আমি নিজে সশরীরে চিল্লার সফরে ছিলাম আমি দিনাজপুর। তখন আমি দিনাজপুরের 10টা উপজেলায় 40 দিনে আমি ঘুরছিলাম, কাজ করছিলাম আলহামদুলিল্লাহ। তখন আমি সচক্ষে দেখছি, নিজ চোখে দেখছি যে শুধু দিনাজপুর জেলার মধ্যে প্রতিটা উপজেলায় শত শত খ্রিস্টানদের গির্জা, খ্রিস্টান মিশনারিদের মাকড়সার জালের মতো, একেবারে ব্যাঙের ছাতার মতো, একেবারে নিখুঁত। আমার কাছে মনে হয়েছে ঠিক কত কিলোমিটার বাই কত কিলোমিটার একটা একটা গির্জা হইতে হবে, এটা নিশ্চিত একটা পরিকল্পিত নকশা আছে।
এইভাবে আপনি এটা হঠাৎ করে এমডি একটা হয়েছে, ওইন্দি একটা হয়েছে, এরকম না, এটা একটা মানে নিখুঁত পরিকল্পিত ছক। পরবর্তীতে এটা আরো শুনতে শুনতে আমি একবারে দিনাজপুর, সেতাবগঞ্জ, বোচাগঞ্জ ওইখানে আপনার গেছি, ওইখানে অনেক ভিতরে গিয়া দেখছি 1796 সালে, আজ থেকে 229 বছর আগে আপনাদের এই উত্তরবঙ্গে দিনাজপুরে, সেই ইউরোপ থেকে, লন্ডন থেকে কলকাতা, কলকাতা থেকে এই দিনাজপুর উইলিয়াম কেরি আপনার সমুদ্র পথে, নৌপথে, নৌকায় এখানে এসে তার এবং তার অনুসারীরা খ্রিস্ট ধর্ম প্রচার করেছে। এবং সেখানে বিশাল পল্লী, বিরাট এলাকা, সে খ্রিস্টানদের এলাকা, প্রত্যেকের জন্য একটা আলাদা আলাদা বাড়ি আছে, একেবারে ঢাকা শহরের ফ্ল্যাটের মতো ছোট ছোট বাড়ি, খুব অত্যাধুনিক বিল্ডিং না, বাকি আলাদা আলাদা বাড়ি। এই আপনাদের দিনাজপুর এবং উত্তরবঙ্গের এই 8টা জেলায়, রংপুর বিভাগের 8টি জেলার মধ্যে একেবারে মাকড়সার জালের মতো মিশনারিদের তৎপরতা, প্রতিনিয়ত তারা আমাদের সরল প্রাণ মুসলমান অথবা আদিবাসী অথবা অন্য ধর্মাবলম্বীদেরকে খ্রিস্টান বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে। আমি গতকালকে মাহমুদ ভাই কুড়িগ্রাম যেখানে গেছি, ফুলবাড়ি চর গোরখ মণ্ডল একটা এলাকায় কালকে প্রথম আমি যেখানে গেছি, আমি আজকে 2 দিন আপনাদের এখানে উত্তরবঙ্গে, আজকেই শেষ, আবার চলে যাব এখন। তো ওইখানে আমি দেখছি একজন মুরতাদ, ওনারে দাওয়াত দিতে আমরা জুবাইর ভাইয়ের সাথে গেছি, যে ওই লোকের সাথে আমি নিজেও কথা বলছি, তারা দুই ভাই, এর মধ্যে একজন যিনি মেন, সে আসগর আলী তার নাম, ওই পরিষ্কার বলতেছে 2007 সালে সে খ্রিস্ট ধর্ম গ্রহণ করছে, এর আগে সে 7 বৎসর ওই এলাকার একটি মসজিদের ইমাম ছিল। 7 বৎসর যেই মুসলমান জুমার নামাজ পড়াইছে, সেই মুসলমান কিভাবে খ্রিস্টান হয়? এবং তার বাড়িতে একটা স্পষ্ট এখনো আছে, আপনি গিয়ে দেখে আসেন, দুইটা ঘর, একটা ঘরের মধ্যে লেখাই আছে পিবিটি চার্চ, এটা চার্চ তার গির্জা। কি আশ্চর্য বিষয়। এরপরে ভেবে দেখেন আপনারা, আপনাদের এই উত্তরবঙ্গের মধ্যে এইভাবে প্রতিনিয়ত মুসলমানদেরকে খ্রিস্ট ধর্মে ঢোকাচ্ছে। এই জন্য আপনারা ইনসাফের সাথে মনে রাখেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম ওনাদের জিন্দিগির মেহনত ছিল কালেমার দাওয়াত, ইমানের দাওয়াত, আল্লাহর প্রতিটা বান্দাকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত, এটাই ছিল নবীদের মেহনত।
এজন্য জুবায়ের ভাই একটা সুন্দর কথা বলে যে এটা শুধু নবীওয়ালা মেহনত না, আম্বিয়াওয়ালা মেহনত, অর্থাৎ সমস্ত নবীগণের মেহনত, সমস্ত নবীগণের মেহনত। বাস্তবতা এটা। এই যে প্রতিনিয়ত আশ্চর্যের বিষয়, এই পৃথিবীতে খ্রিস্ট ধর্মের যারা ধর্মগুরু তাদের কাছেও তারা আজকের এই দিন পর্যন্ত তাদের উপরে নাজিলকৃত যে আসমানি ইনজিল ঈসা আলাইহিস সালামের উপরে যেটা নাজিল হয়েছে, তার কোনো মূল কপি, মূল অস্তিত্ব পৃথিবীর কোথাও কোনো খ্রিস্টান বেঈমানের কাছে নাই, কারো কাছে নাই। তাদের এই বাইবেল নামে, কিতাবুল মুকাদ্দাস নামে, ইনজিল শরীফ নামে যেগুলো তারা চালায়, এগুলো একটাও আল্লাহ কর্তৃক নাজিলকৃত কিতাব নয়, এটা সব তাদের বানোয়াটি। এটা একবার প্রমাণিত না, শতবার প্রমাণিত, হাজারবার প্রমাণিত। এটা প্রমাণিত সত্য, আলোকিত সত্য একটা কথা যে তাদের কাছে কোনো আসমানি কিতাব নেই। দ্বিতীয় কথা হলো, আসমানি কিতাবের পরেও তো ওই মূল আসমানি কিতাব যদি থাকতো তারা বুঝতো, স্পষ্ট ইচ্ছা করেই তাদের কাছে, কারো কাছে নাই। আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলামবিহীন কোনো কিছু আল্লাহ বলছেন আমি নেব না। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, আল্লাহ নেবে না ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ। তাইলে আমার প্রিয় ভাই, আমার বাপ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিবা নিশির মেহনত ছিল কিভাবে আল্লাহ তাআলার এক এক বান্দা জাহান্নাম থেকে বাঁচে, চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচে। আর চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার একটাই মাধ্যম ঈমান। কি বলেন? ঈমানবিহীন চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার আর কোনো তরিকা আছে? তাইলে আপনাদের কাছে রাত হয়েছে, ইনসাফের সাথে আমি এই কথাটা গুরুত্ব দিয়ে বলতে চাই, মেহেরবানি করে দয়া করে আপনাদের এই উত্তরবঙ্গে চারিদিকে হয়তো কাদিয়ানি মানে ওখানে আরেকটা শুনলাম মুসলমান, ওই লোক আপনার মুসলিম, আপনার ভণ্ড হয়, ওইখানকার অনুসারীদেরকে বুঝাইতেছে যে প্রথমে অনুসারীরা একজন আরেকজনকে সালাম দেয়, তার অনুসারীরা সালাম দিয়ে আবার এরকম প্রণাম করে মুসলমান। এবং ওই পীর বা যেটাই হোক ওই ভণ্ড।